আসানোর সঙ্গে সঙ্গে চার স্ত্রী একখানা হয়েছে। কোথায়? আমার রাসূলের সামনে। চার স্ত্রী একখানা হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের চারজনের মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন হুজুর বলেন? কায়দা না বেকায়দা বলেন তো ভাই? এর উত্তরটা দেওয়া বলেন, কায়দা না বেকায়দা? খুব সহজ না কঠিন? কঠিন। এখন কি কার কথা বলে কোন জঞ্জাল বাজাই, ঠিক কিনা বলেন? কার কথা বলে কোন সমস্যা সৃষ্টি হয়? আমার নবীজি বললেন, না, আজকে আমি এই কথাটা বলবো না, আগামীকাল ইনশাআল্লাহ আমি আগামীকাল তোমাদেরকে বলে দেবো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমার নবীজি রাতের বেলায় করলেন কি, আটটা খেজুর হাতের মধ্যে নিলেন। আটটা খেজুর হাতের মধ্যে আমার নবীজি প্রথমবারে ঢুকলেন, এক নাম্বারে ঢুকলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে ঢুকলেন। আমার নবীজি প্রথম স্ত্রীর ঘরে ঢুকলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকে বললেন, ওরে আয়েশা, তোমাকে আমি দারুণ ভালোবাসি, আর তোমাকে আমি দারুণ ভালোবেসে দুইটা খেজুর তোমাকে লুকায় লুকায় দিয়ে গেলাম, লুকায় কিন্তু দুইটা খেজুর দিয়ে গেলাম, I love you, তোমাকে আমি খুব ভালোবাসি। এই কথাটা কোনো স্ত্রী যেন আমার না জানে। দ্বিতীয় স্ত্রীর ঘরে গিয়ে একই কথা বললেন, I love you, তোমাকে ভালোবাসি, দুইটা খেজুর দিয়ে গেলাম, তোমাকে আমি খুব ভালোবাসি, কাউকে বলবা না। তৃতীয় স্ত্রী ঘরে একই অবস্থা, চতুর্থ স্ত্রীর ঘরে একই অবস্থা। পরের দিন আমার নবীজিকে চার স্ত্রী ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্বামী গো, আপনি আগে আজকে বলতে চাইছেন কাকে আপনি বেশি ভালোবাসেন? সুবহানাল্লাহ। আমার নবীজি মুসকে মুসকে হেসে বললেন, গতকাল রাত্রে আমি যাকে দুইটা খেজুর দিয়েছি তাকে আমি বেশি সবচাইতে ভালোবাসি। বলি সুবহানাল্লাহ। বেগুন আনছেন আপনি বাজার থেকে, কি আনছেন? ওয়াজ কি বেশি করা লাগবে বলেন? ভালো হওয়ার জন্য ওয়াজ বেশি করা লাগবে? বাড়ির দিকে আজকে এই মেসেজটা অবশ্যই অবশ্যই আপনারা দেবেন যে হুজুর আজকে আলোচনাটা করছে। সব কিছু বাদ, নামাজ যেমন ফরজ, স্বামীর ডাক দেওয়াটাও তেমনি ফরজ। ক্লিয়ার? স্বামীর ডাকে সারা যে স্ত্রী দেবে না ফরজ নামাজ ব্যতীত। আপনি সুন্নত নামাজ পড়তে বসছেন, স্বামী ডাক দিচ্ছে আপনাকে, আপনার দায়িত্ব কর্তব্য মা আপনার স্বামীর কাছে যাও, নামাজ ছেড়ে দিন। তো ফরজ নামাজ ওয়াজিব নামাজ ব্যতীত, বুঝতে পারছেন? আজকের স্ত্রীরা করে কি, সুযোগ তো নাই, সময় তো কম। তখন এই যে কি বলছিলাম, বেগুন, বেগুন ঠিক কিনা, বেগুনের কথা বলছিলাম। এখন বেগুন কিনে নিয়ে আসতেছি, মনে করেন নিয়ে আসলাম বাড়িতে, যদি বেগুনের মধ্যে পোকা থাকে কি থাকে না ভাই? জোরে কন, থাকে না? বেগুনের মধ্যে যদি পোকা থাকে, আচ্ছা বলেন তো, ওই বেগুনটা কি ভাঙ্গে ভেঙ্গে নেওয়া সম্ভব? বাজারে তো যাই পুরুষ মানুষ আমরা। এখন এই পোকা যা আছে একটা বেগুনের মধ্যে, এই ওয়াজ আর তিন মাসে ফুরায় না।
বোঝেন, ভালো করে বুঝে যান। আপনাদের এলাকায় এমন আছে কিনা আমি জানি না, না আমার বাড়িতে আছে, আমার বাড়িতে আছে এমন ভাই। সবার কাছে সহি হওয়া যায়, সবার কাছে বুজুর্গ হওয়া যায়, সবার কাছে পীর হওয়া যায়, স্ত্রীর কাছে বুজুর্গগিরি খাটে না, খাটে খাটে। আমার রাসূল কেমন ছিলেন বলেন? কেমন স্ত্রী ছিলেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন স্ত্রী ছিলেন? আমার রাসূল কেমন স্বামী ছিলেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন স্ত্রী ছিলেন? আমার রাসূল কেমন স্বামী ছিলেন? আরও তো স্ত্রী ছিলেন, তার সাথে কখনো খারাপ আচরণ করেছে? প্রিয় ভাইয়েরা আমার।